রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে নামাজ পড়ে আমি পড়ি এ থেকে আমি গুণাগার হব নামাজের প্রথম বৈঠকে পাঠ করে ফেললে কি সাহসে দিতে হবে আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলে রিংটোন বেজে উঠলে কি গুণা হবে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না একথাটা কতটুকু শরীর সম্মত অজু করে বাচ্চা কি বেস্ট ফিডিং করালে কি অজু ভেঙে যাবে বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের আকিকার নিয়ত ও একসাথে করা যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্ন যে আমাদের মূল পর্ব সেখানে আমরা প্রবেশ করি সোহেল দাদা আপনি লিখেছেন জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না এই কথাটা কতটুকু শরীয়ত সম্মত নিছকই কি সংস্কার এর কোনো ভিত্তি শরীয়ত নেই যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোন ভিত্তি নেই যে কোনো চুল বা নখ কাটা যেতে পারে শাহরিয়ার রাহিম লিখেছেন নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন বা আহ ছোট নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় লাগবে সেই জায়গাগুলো নাপাক হবে না প্রিন্স রাশেদ লিখেছেন অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা না এর কারণে অজু ভাঙবে না তবে এছে বড় কিছু ভেঙে যেতে পারে যদি আপনি খারাপ কোনো ভিডিও খারাপ কোনো হারাম কোনো পিকচার দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে ওজু বাংলাতে কোনো গুড় বিষয় না উজো বাঙাতে কোনো খারাপ জিনিসটা ওজু ভাঙতেই পারে আপনার তাকুয়া ভেঙে যাবে আপনার দিনদারিতা ভেঙে যাবে আপনার আমল ভেঙে যাবে আমল ভেঙে যাবে অতএব সাথে সাথে দবা করে আপনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে আসার জন্য বেরিয়ে আসার জন্য সংকল্প করতে হবে ইস্তিয়া ক্লিক লিঙ্কন আপনি লিখেছেন ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের যন্ত্রের সাউন্ড রয়েছেন আমার সরকার রিংটোন বেজে উঠলে কি গুণা হবে প্রথমত এরকম রিংটোন সেট করাই যায় নাই বিকল্প বড় রিংটোন প্রয়োজনে সেট পরিবর্তনের চিন্তা আপনি করতে পারেন যদি বিকল্প বড় পথ না থাকে আর নামাজ চলাকালীন যদি বেজে উঠে তাহলে সেক্ষেত্রে তো আপনি গুনাহে লিপ্ত হচ্ছেন এবং আশপাশের মানুষকে যদি জমাতে হয়ে থাকে তাহলে অন্যদেরকেও আপনি গুণা করতে বাধ্য করছেন বিদা এটা খুবই গর্হিত কাজ ওই অবস্থায় আপনি অবশ্যই হাত দিয়ে আলতোভাবে মোবাইল টিপি বন্ধ করে দিতে পারেন এবং স্থায়ীভাবে এই সমস্যা সমাধানের পথ আপনাকে অবশ্যই বের করতে হবে খুঁজে থ্রি সিক্সটি ডিগ্রি এডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়ি আনার জন্য বলেন তাকে আনা চাবে না আনলে বিয়াদবি হবে আনলে গুনাহ হবে করণীয় কি দেখুন মুরব্বী বড়দের কেউ সিনিয়র কেউ আপনাকে কোনো নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য যতক্ষণ পর্যন্ত সেটি শরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে মুরব্বী নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ আবার আল্লাহ নির্দেশ মানাটা তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ এখন মুরব্বের নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয় তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করাটা আমার জন্য জায়স হবে না লিম আনফি মাসুয়াদেক আল্লাহ রব্বুলের স্রষ্টার অবাধ্য হয়ে পৃথিবীর কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া অনুগত হওয়া তার নির্দেশ মান্য করা এটার কিন্তু কোনো সুযোগ নেই অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে স্বামীমা মমিন আপনি লিখেছেন ওজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি ওজু ভেঙে যাবে ওজু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে ওজু ভঙ্গ হবে না কারণ ওজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয় আহ কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রুতিতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি আর ওজু যাওয়া মানে হলো পবিত্রতা চলে যাওয়া অথবা পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় আহ বেস্ট ফিডিং করানোর কারণে অজু ভঙ্গ হবে না খেয়ারুল ইসলাম লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত রয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন আহ গোসল করে নামাজটা কাজা করবেন এরপর আতিকা সাফরিন ইয়াডি থেকে আপনি লিখেছেন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে কোন নারী যদি কোনো জায়গায় বিয়ে হয় এরপরে যদি স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর সম্পত্তি থেকে কোনো ভাগ পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামী স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই অবস্থায় তাহলে স্বামী মারা গেলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে না সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন আর সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির মোতালে আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে একসাথে করা যাবে বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছেন গরুর গোষ্ঠ সংগ্রহ করবেন নিয়ত করবেন এটা অবশ্যই শুদ্ধ হবে না আকিকা এবং আপনার গোস্ত খাওয়া এই দুইটাকে এক প্রশুর মধ্যে আপনি একত্র করাটা সঠিক হবে না আব্দুল হালিম আপনি লিখেছেন আমাদের প্রথম বৈঠকে পাঠ করে ফেললে কি সাউসেসটা দিতে হবে নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দুরুজ পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাঝাব অনুযায়ী আপনাকে সেদে সাউ দিতে হবে যদিও এক্ষেত্রে হাম্বুরি মাঝাব রামা ইকরাম সৌদের ও ইকরাম তারা ভিন্ন মত প্রসঙ্গ করেন তারা বাংলাদেশ সেদে দিতে হবে না তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বিশ্ব হানাফি মাঝাব ফলো করেন সেই হিসাবে সেদে সাউ দিতে হবে বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের চার প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় রাখা যদি আপনি আত্মীয়দের প্রশাসন দূরত পড়ে ফেলেন আল্লাহ মুসুল্লাহ মোহাম্মদ এটুকু পায়ের বেশি অংশ যদি পড়ে ফেলেন তারা প্রায় সেদে সাউ দিতে হবে আবদুল্লাল সোহাগ লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এ আমি গুণাগার হব ফজরের সালাত আদায় করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুনা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্তম কাজ করছেন গুণা শব্দ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি মোটাদায় ক্ষতি কোনো কবির গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য আপনি সকাল ঘুমিয়েছেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো প্রকার গুনাই হবে না কারণ আহ এটা সৈয়দ নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম এটাকে নিষেধ করেছেন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না বিশ্ব আল্লাহাম এটা আমি তাজবিতে রাত করতে পছন্দ করতেন না অনেকের বিভিন্ন জায়গায় বলেছেন এই জাতীয় কথা আল্লাহ তালা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো এবারের সময় যে কেরাজকারের সময় তেজবি সময় এই সময়টা ঘুমের সময় নয় বিদায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার যে সে আইডি থেকে আপনি লিখেছেন রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা এখন এসে বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধরবেন নাকি দিনে ধরবেন এটা আপনার ব্যাপার তবে এক্ষেত্রে সেদিন নির্দেশনা হলো যে থালা বাসন অবশ্যই খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুনার খেলাফ আমরা যখন কমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা আহ তেলা পোকা তারপর ঠিকঠিকই নানা রকমের পানি বিচরণের কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে এই জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি দোয়ার বিষয়টা এখন তো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা এখন আমার এক্ষেত্রে সুয়েত আমার কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত আহ সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এ এই না যে থালা থালাবাসন আমি রাতেরটা সকালে দুইটা আমার বাসায় বরকত থাকবে না এমন কোনো কথা নেই